শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল সাড়ে সাতটা বাজেনি এখনও, আমি তাই ব্লগটা এখন থেকেই শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু এক্সারসাইজ করছিলাম। তারপরে কাজের মেয়েটাকে ফোন করলাম, সে আজকে আসবে, তিন দিন পর তারপরে আজকে আসবে, সেই জন্য। তারপরে আবার আজকে বাড়িতে সংক্রান্তি পুজো হবে, আর একটু লক্ষ্মী নারায়ণের পুজো দেবো, সেই জন্য সব নটার সময় ব্রাহ্মণ চলে আসবে। তাড়াতাড়ি করে সব রেডি করতে হবে আমাকে। ঘরগুলো সব ঝাঁট দিয়ে ঘরটা মুছে নিই, নতুন ঘরটায় ঠাকুর পুজোটা দেবো। তারপরে বাজার টাজার যেতে হবে, সে বাজার যাবে, এই আর কি। আর তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। বাবা আর ছেলে এখনও ঘুমোচ্ছে, তারা উঠে পড়ুক, তারপরে আমি বিছানাগুলো বাগাবো। আর আগে ঘরগুলো সব ঝাঁট দিয়ে দিই। আর সকাল থেকেই খুব গরম, খুব গরম, একবারে রোদও দিয়েছে সেরকম আর গরমও সেরকম। আজকে তো মনে হচ্ছে ভালোই গরম হবে, কেননা সকাল থেকেই ঘাম দিচ্ছে দেখছি। তারপরে একটু এক্সারসাইজ করছিলাম বলে আরও গরমটা বেশি লাগছে, এই আর কি। রান্নাঘরে আসলাম, এখন চা বসাবো, চা খাবো আগে, একটু চা খেয়ে নিই, তারপরে পরে আসছি। চলো ওটা খেয়ে নিই। গোছানোই আছে রান্নাঘর সকাল রাত বিকেলবেলা একবার রুটি করে সব গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে ঝাঁট দিয়ে তারপরে বেরিয়ে গেছি, এই আর কি। চলো এখন চাটা করে নিই, পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম, তাও সব কিছু রেডি করছিলাম বলে দেরি হয়ে গেল।
ওম
সংক্রান্তি পুজো হয়ে গেছে, ঘরের পুজোটা হয়ে গেছে, এখন নারায়ণ লক্ষ্মী নারায়ণ পুজোটা হচ্ছে। চলো তোমরা দেখতে থাকো। সব রেডি করলাম, তাড়াহুড়ো করে, আর প্রচুর গরম, গরমে যেমন থাকা যাচ্ছে না, এত গরম। চলো পুজোটা দেখবে, চলো।
ওম সত্যনাদিবান ওম নমঃ গন্ধ পুষ্পায় নমঃ ঘটায় নমঃ দেবং পুষ্পে নমঃ ধূপায় নমঃ দেবং পুষ্পে দীপায় নমঃ দেবং পুষ্পে প্রাণ সন্তায় নমঃ ওম ষষ্ঠীনাথ দেবং পুষ্পে ওম নমঃ বাস্তু দেবতায় নমো নমঃ ওম জন্ম দেবতায় নমঃ কুল দেবতায় নমঃ দেবং পুষ্পে কীর্তন দেবতায় নমো নমঃ ওম জ্ঞানচি ইয়াগচি হরিসদাং সিদ্ধির্ভবে স্বাহা দেবং পুষ্পায় সিংহাগ্নি নমঃ গঙ্গা নমঃ ওম নমঃ ষষ্ঠীনান্দ পুষা সমদনা যুজোসা বুদ্ধেশমায় নমো নমঃ ওম ষষ্ঠীনা কুষা সমাবদনা যুজোসা বিদ্যা সংক্রান্তি বিদুধে শ্রী ভগবান বিষ্ণুদেব নমনার পূজা কামতি করিষ্যামি সদা ওম ষষ্ঠী পুণ্যাং সাধব ওম গণেশাদি পঞ্চমতা পূজা পূর্বক করিষ্যামি সদা ওম ষষ্ঠী পুণ্যাং সাধব চঞ্চলমান পূজন সভাকরম ধীরতানয় নমো নমঃ ওম ষষ্ঠীনান্দ পরিতানায় নমো নমঃ। ওম নমঃ ভগবান বিষ্ণুদেবায় নমো নারায়ণ নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। জয় গুরুদেব নমো নমঃ। ওম নমো ভগবান বিষ্ণুদেব নমো নারায়ণ ইয়াগচ্ছ ইয়াগচ্ছ জ্যোতিষ্ঠদাং শীঘ্রভবেশা। ওম নমঃ মে চরণ গণপতি বাপ্পা গণেশায় নমো নমঃ। জানকলিঙ্গরাম লম্বোদরাম সিন্দুর সুভাকরাম শ্রুতাকং গণেশায় নমো নমঃ। ওম পার্বতী প্রাপুত্রায় গণেশায় নমঃ। সুভাগা পরশুতাকং গণেশায় নমঃ। রূপাদি পরমিতাং গণেশায় নমো নমঃ। বিরম্বে কামা উতাং গণেশায় নমো নমঃ। ওম সত্তার দেবান্তাং গণপতি বাপ্পা গণেশায় নমো নমঃ। রম্বি দেবতা গণেশায় নমো নমঃ। ওম নমঃ গণেশায় নমো নমঃ। ধূপাদি পরমিতাং গণেশায় নমঃ। মন্নাস্তাং গণেশায় নমঃ। বিরম্বে চরণে দেবা গণপতি বাপ্পা গণেশায় নমো নমঃ। দেব বৃন্দাবনী গন্ধার ভুবনাদি গণপতি বাপ্পা গণেশায় নমো নমঃ। জ্ঞান সদাং সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। ওম সবানং ভূপতি পরিতাং গণেশায় নমঃ। মন্নাস্তাং সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। একদন্ত মহাকায় লম্বোদরময়া পদে পরিবরম্বতি গণেশায় নমো নমঃ। সর্বদেবতা পূজে সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। জগন্নাথায় নমো নমঃ। ওম ষষ্ঠীন্দা পরিজন সভা কর্মণিসায় নমো নমঃ। সুকৃতাং গণেশায় নমঃ। ওম নমঃ ভগবান সূর্যায় নমঃ। ওম জবা কুসুম শঙ্কা শঙ্কস্য প্রিয়া মহাদোষী দন্তানি সর্বপাপ গুণতোস্মি দিবাকরম। ষষ্ঠিনা যজ্ঞকা ভগবত নমঃ সূর্যায় নমঃ। বিষ্ণু তেজা জগত সীতা সূর্যায় নমঃ। ঈশ্বর্যা শুক্রাশান্নাং বাবা। ওম হ্রিং সীতা শঙ্কর নারায় চ পদ্মা দেবী পদং পরং পরমেশ্বরং শ্রী যুগের রথি নারায়ণ নমো নমঃ। জয় গঙ্গা পুষ্পং রথি নারায়ণ সুভগা ভরতাং নমঃ রথি নারায়ণ নমো নমঃ। এ দশা চন্দনা পুষ্পং সরস্বতী মা ভাগে বিদ্যা কমলোচন বিশ্বকে বিশালাক্ষী বিদ্যাং দেহি দেবী সরস্বতী নমো নমঃ। ওম নাস্তিকস্য মুনি মাতা হরিবাসী জগৎকার পতি পত্নী মনসা দেবী নমস্তুতে। অষ্টনা কুঞ্জনা কালী নাগায় সর্প দেবতা বাসুবেঞ্চি পদ্মা দেবী নমো নমঃ। জয় মা মনসা জয় মা পদ্মা দেবী নমস্তুতে। শোভা পরশতাং পদ্মা মনসা দেবী নারায়ণী নমো নমঃ। একাশা চন্দ্রা পুষ্পং সর্বদেবা পুরম সর্বদেবিকা পুরম স্থানি বলিতা পুরম বাস্তুদেবতা কর্মদেবতা গুরুদেবতা নমো নমঃ। ওম নমঃ ইত্যাদি নমঃ প্রায় নমঃ দশদিকপায় নমঃ দশবতারায় নমো নমঃ। ওম রবিগ্রহায় নমো নমঃ। সমাগ্রহায় নমঃ। ওম নমঃ মঙ্গলাগ্রহায় নমঃ। বুধিগ্রহায় নমঃ। বৃহস্পতিগ্রহায় নমঃ। ওম নমঃ শুক্রগ্রহায় নমো নমঃ। শনিশ্চরায় নমো নমঃ। রাহুবে নমো নমঃ। কেতুবে নমঃ। দশদিকপায় নমঃ দশবতারায় নমো নমঃ। জয় ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় পরে সারচনা দুর্গাম শ্রীনারায়ণ দেবান্তামাং শুভবিলাতি তস্যাম নমো নমঃ। জয় ভগবান বিষ্ণুদেব নমো নারায়ণ নমো নমঃ। ওম নমঃ ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় গোপালে নমো নমঃ। রাধিকায় নমো নমঃ।
ওম প্রজাপতি ব্রহ্মায় নমঃ পতি বিজমায় নমো নমঃ। ওম প্রজাপতি ব্রহ্মায় নমঃ। ওম প্রজাপতি
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, পুজো টুজো করে তারপরে একটু খেয়ে তারপরে রান্না বসালাম। তাড়াতাড়ি করে রান্না করলাম। আজকে নিরামিষ রান্না করেছি, আমিষ করিনি, যেহেতু ঘরে লক্ষ্মীনারায়ণ পুজো দিলাম, সংক্রান্তি হয়েছে পুজো। প্রচণ্ড গরমে, একবারে গরমে কেমন করাচ্ছে বাবা। আর তার উপরে এই সকাল থেকে এই সবেমাত্র কাজ সেরে এসে বসলাম, এখন একটা বাজে। এখন আবার বাবাকে খেতে দেবো, কেননা বাবার আবার ডায়ালিসিস আছে আজকে, নিয়ে যাবো, সঙ্গে যাবো আজকে আমি। প্রচুর রোদ আর গরমও দিয়েছে সেরকম। রান্না বেশি কিছু করিনি, গরমে নিরামিষ রান্না করেছি। আলু পটল আর হচ্ছে পাঁপড় দিয়ে মাখা মাখা করেছি। আর কালকের আলু পোস্ত ছিল সেটা গরম করেছি, নিরামিষ করেছিলাম সে আলু পোস্তটা গরম করেছি। আর হচ্ছে উচ্ছে ভাজা করেছি আর ডাল করেছি। এই এই মেনু গরমে। আলু সেদ্ধ দিয়েছি, যদি কেউ খায় বলে সেটাকে মাখবো, নাহলে মাখবো না, রেখে দেবো। কেমন করছে একটু বসি, তারপরে খেতে দেবো। আর হচ্ছে আজকে খুব গরম, সকাল থেকে এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো করে কাজ করেছি, সেই জন্য আরও গরম লাগছে। আর পা দুটো ধরে যাচ্ছে, এ ঘর সে ঘর এ ঘর সে ঘর হয়েছে। মানে সেদিকে সংক্রান্তি পুজো, এইদিকে ঘরের পুজো দিলাম, এইদিকে আবার লক্ষ্মীনারায়ণ পুজো হবে নতুন ঘরে, মানে চারিদিক ছুটে বেড়াচ্ছিলাম সকাল থেকে একবার। এতক্ষণে একটু নিস্তার, একটু হাঁপিয়ে এবার পুরো একবার হাঁপিয়ে গেছি। এখন এবার খাওয়া দাওয়া করে তারপরে একটু আধ ঘন্টা রেস্ট নেবো, তারপরে আবার বাবাকে নিয়ে ডায়ালিসিস করাতে যাবো, এই আর কি। চলো পরে আসছি আবার। এখন রেডি হয়ে গেছি, বাবাকে নিয়ে হসপিটালে যাব। আর খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, একটু রেস্ট নিয়েছি। এখন চলুন, বাবাকে রেডি করানো হলো, বাবার একটু শরীরটা খারাপ, এই আর চলো হসপিটাল থেকে আসি, তারপরে দেখা করছি। এই মাত্র হসপিটাল থেকে আসলাম বাবাকে দিয়ে। এখন ঘরে যা যা কাজ আছে কাজগুলো করে নেবো। জামা কাপড়গুলো তুলবো, ভাঁজ করবো, তারপরে আটা মাখবো, রুটি করবো। জল ভরেছিলাম দেরি করে, তাও দেখছি জলের বোতল অনেকগুলো খালি হয়ে গেছে, সেগুলো জলগুলো ভরবো। তারপরে হচ্ছে গাছে জল দিতে হবে, গাছগুলো দেখছি ইয়ে হয়ে গেছে, শুকনো হয়ে গেছে আবার। দুদিনের রোদেই এবারে গাছ শুকনো হয়ে যায়, ভীষণ গরম, একবারে ঘাম ঝরছে। এই সবেমাত্র বাবাকে দিয়ে আসলাম, দিয়ে এসেই তোমাদের সামনে কথা বলছি। আর হচ্ছে বাবার শরীরটা একটু খারাপ হয়েছে কাল থেকে, এই আর কি, গরমের জন্য ভীষণ গরম, পাটায় বিরাট সমস্যা হচ্ছে, পা তুলতে পারছে না, এমন অবস্থা, এই আর কি। আর হচ্ছে মেঘলা মেঘলা, প্রতিদিন তো মেঘ মেঘ করে, তারপরে আর বৃষ্টিও নেই কিছু নেই, তো মেঘ মেঘ করে আছে, রোদ নেই, কিন্তু বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হলে গরমও যাবে না, এমন অবস্থা, এই আর কি। চলো পরে আসছে। এই মাত্র রান্নাঘরে রুটি ফুটি করে বাবার জন্য ডালিয়া করে রাখলাম, করে এসে এই বাইরেটায় বসেছি। ভীষণ গরম, প্রচণ্ড গরম একবারে, একটু গাছের পাতা নড়ছে না কিছু না। ভাবলাম বাইরেটা একটু বসি, তারপরে সন্ধে হলে সন্ধে দিয়ে দেবো, সব কাজ হয়ে গেছে, সেই জন্য বাইরেটা একটু আসলাম। সে এখনও হসপিটাল থেকে আসেনি, সে আসলে তারপরে তাকে একটু চা করে দেবো, আমিও একটু চা খাবো, এই আর কি। সে আসুক, তারপরে একসাথেই খাবো। মেঘ ধরেছিল ভালো, মেঘলা মেঘ ধরেছে, একটু ঝড় ফড় হলেও মানে একটু হাওয়া টাওয়া দিলেও ভালো হয়, একটু হাওয়াও নেই, বাতাসও নেই, কিছু নেই, এবারে ইয়ে হয়ে আছে, নিস্তব্ধ হয়ে আছে। আর ছেলেটা টিউশন চলে গেছে, ওর আস্তে আস্তে এখন সন্ধে হয়ে যাবে, এই আর কি। চলো একটু বাগানে বসি, তারপরে পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, এই সবেমাত্র খেলাম, খেয়ে দিয়ে এসে বসলাম, কয়েকটা শর্টস বানাচ্ছিলাম, বানানো কমপ্লিট হয়ে গেছে। আর ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে ভালো লাগছে আর কি। এই আর সারাদিন আজকে অনেক অনেক খাটাখাটনি গেছে, ঘুম হয়নি আজকে, ঘুমানোর সময় পাইনি, রাত্রেবেলা একটা দারুণ ঘুম দেবো। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।